তো এই যে বাইকের কার্বোরেটর আজকে কিনে নিয়ে এসেছি, বাইক পুরো খোলা হয়ে গেছে কমপ্লিট। তো বিষয়টা একটাই জিনিস, ধর দেখি এটা সমস্যা এখানে, মানে সমস্যা ঠিক না, বিষয়টা হলো এটা হচ্ছে আমার বিলটাই একটা জিনিস আমি ভালো করে দেখাচ্ছি। টোটাল এটার দাম পড়েছে হচ্ছে 5065 টাকা, বাট অ্যাকচুয়াল যে প্রোডাক্টের প্রাইস হচ্ছে 3957, আর জিএসটি টোটাল 1107 টাকা, টোটাল হচ্ছে 5065। একটা ইন্ডিয়ায় মানে কোম্পানির প্রোডাক্টে NS 125-এর কার্বোরেটারে 28% টোটাল জিএসটি নিচ্ছে ভাই। না, এইটা হচ্ছে পুরনো কার্বোরেটার। চলো, এটা আমার পুরনো কার্বোরেটার গাড়ির, যেটা খারাপ হয়ে গেছে অলরেডি। বিষয়টা এটাই হচ্ছে, এটা যেহেতু ইলেকট্রনিক কার্বোরেটরের জন্য দামটা অনেকটা বেশি। তো ভাই চলো, কার্বোরেটারও পাল্টাতে হচ্ছে, এরপরে আরও একটা জিনিস পাল্টাতে হবে। মানে অলরেডি বাইকের উপর অনেক টাকা খরচা হয়ে গেছে, তো খরচার উপর খরচা শুধু হয়ে যাচ্ছে। তো পাশাপাশি দেখো ভাই, মাত্র 3 বছরের মধ্যে নাকি আমার এটার কার্বোরেটর পাল্টাতে হচ্ছে। লাগাচ্ছে ভাই এই মুহূর্তে। ভাই পুরোনো কার্বোরেটর এই যে, আর নতুনটা ইনস্টল হয়ে গেছে। তো দেখা যাক কি অবস্থা হয়। গাড়ি এখন এই মুহূর্তে পুরো পারফেক্ট, আরপিএম আরপিএম এ কোনো সমস্যা নেই যেটা আগে ছিল, সমস্ত কিছু এখন ঠিক আছে। সমস্ত কিছু বলতে জাস্ট আমাকে গাড়ির ক্র্যাঙ্ক শ্যাফটটা আমাকে চেঞ্জ করতে হবে, বাকি আরপিএম রিলেটেড কোনো সমস্যা তো এই মুহূর্তে নেই, কারণ আমার গাড়ি তো নতুন ভাই, তোমরা দেখলে কার্বোরেটরটা আমি চেঞ্জ করে ফেলেছি। তো চলো ভাই, বাইকটা এখন একটু স্মুথ লাগছে, কার্বোরেটরের জন্য অনেক সমস্যা হচ্ছিল, তো এখন বর্তমানে গাড়ি একদমই স্মুথ আছে ভাই। তো যার যার NS 125 এরকম কার্বোরেটর মডেল আছে ভাই, যদি কার্বোরেটর রিলেটেড বা এরকম পিক আপ রিলেটেড বা তেল বেশি খাচ্ছে, তো একবার কষ্ট করে কার্বোরেটর চেঞ্জ করো। আমি কেন বলছি, কারণ আমি মাল্টিপল টাইম কার্বোরেটর ক্লিন করিয়েছি শোরুম থেকে, তো ওরা বলেছিল ঠিক হয়ে যাবে ঠিক হয়ে যাবে, বাট এরকম কোনো সলিউশন হয় না, ঠিক হয় না। কারণ কি, এটা হচ্ছে ইলেকট্রনিক কার্বোরেটর, ঠিক আছে? এটাকে যখন একবার খোলা হয় না, তারপরে যখন ফিটিং করা হয়, তো এটাকে না ঠিকঠাক মতো কাজ করে না। তো সবাইকে এটাই বলবো, একবার খরচা করো, 5065 টাকা মতন দাম, একবার খরচা করে এটাকে চেঞ্জ করে নাও, দেন সব কিছু ঠিক হয়ে যাবে। ওকে, তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।